আপনি কি আপনার বাসা বা অফিস বা কর্পোরেট অফিসের সিসি ফুটেজ টেলিভিশনের বিগ স্ক্রিনে দেখতে চাচ্ছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আজকে দেখাবো কিভাবে আপনার সিসি ফুটেজগুলোকে আপনার টিভির বিগ স্ক্রিনে দেখবেন। তার জন্য যেটার খুব বেশি প্রয়োজন হবে সেটা হচ্ছে একটি অ্যাপস, আর অ্যাপসের নামটা হচ্ছে GDMSS HD। এই অ্যাপসটা আপনারা আপনাদের যদি বাসায় ল্যাপটপ বা ডেস্কটপ থাকে সেই ল্যাপটপ থেকে, ল্যাপটপের ব্রাউজিং অপশন থেকে অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন। কিভাবে আমি অ্যাপসটাকে ডাউনলোড করবো সেটা আপনাদেরকে দেখাবো। চলুন প্রথমে চলে যাব ব্রাউজিং অপশনে। এরপরে দেখেন অলরেডি কিন্তু হচ্ছে আমি এটা ফ্রন্টে কিন্তু হচ্ছে নিয়ে এসে রেখেছিলাম। আমি তারপর আপনাদেরকে একটু দেখাই। এখানে লিখবেন হচ্ছে DMSS APK, এখানে HD লিখে দিবেন পাশে, DMSS HD। ওকে, দুই রকম হয়, একটা হচ্ছে নন HD, একটা HD। আপনি HDটা ডাউনলোড করবেন তাহলে সবচেয়ে ভালো হবে অ্যান্ড্রয়েড বা গুগল টেলিভিশনের ক্ষেত্রে। এই যে অ্যাপসটা চলে আসছে DMSS HD APK for Android download, হ্যাঁ, আপনি এই অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে একটা পেন ড্রাইভে নেবেন। পেন ড্রাইভে নিয়ে এই পেন ড্রাইভটা টেলিভিশনে, আমি অলরেডি পেন ড্রাইভে নিয়ে নিয়েছি, আমরা পেন ড্রাইভটা টেলিভিশনে লাগিয়ে নিব। এরপরে এই অ্যাপসটাকে ইনস্টল করে নিব। তার জন্য আমি সরাসরি চলে যাব মিডিয়া অপশনে, পেন ড্রাইভের যে ফাংশন সেইখানে। এরপরে DMSS HD যে অ্যাপসটা আছে নির্দিষ্ট, সেই অ্যাপসটাকে আমরা ইনস্টল করে নেব। এখানে দেখুন এই যে অ্যান্ড্রয়েড DMSS HD, আমরা অ্যাপসটাকে ইনস্টল করব। যদি আপনারা আপনাদের সিসি ফুটেজটা ওয়্যারলেসের মাধ্যমে, লাইক আগে তো হচ্ছে আমরা দেখতাম সরাসরি যে HDMI কেবল ছিল, HDMI কেবলের মাধ্যমে কানেক্ট করে সিসি ফুটেজটা আমরা আমাদের টিভির বিগ স্ক্রিনে দেখতাম। বাট এখন কিন্তু এই তারের ঝামেলাটা নেই। এখন সরাসরি একটা অ্যাপসের মাধ্যমেই আমরা এই ফাংশনটা কিন্তু ইজিলি আমাদের টিভির স্ক্রিনে দেখতে পারি। সো অ্যাপসটা ইনস্টল হচ্ছে। ইনস্টল করার পরে কিভাবে আপনারা এই অ্যাপসটাকে step by step set up করবেন সেটা আপনাদেরকে দেখাবো। সো আপনারা যারা ক্যামেরাটা ব্যবহার করে থাকেন সবাই জানেন যে এই NVR বা DVR এটার একটা জিমেল অ্যাকাউন্ট এবং হচ্ছে একটা পাসওয়ার্ড থাকে, সেটা দিয়েই জাস্ট হচ্ছে অ্যাপসটাকে লগ ইন করতে হবে। এবং লগ ইন করার সাথে সাথে নির্দিষ্ট DVR বা NVR এর যে সিসি ক্যামেরাগুলো থাকে, যতগুলো ক্যামেরাই থাক না কেন, সেটা 20টা হতে পারে, 30টা হতে পারে, প্রত্যেকটার ফুটেজ কিন্তু সরাসরি টিভির স্ক্রিনে চলে আসবে। আপনি এখানে যে ফাংশনগুলো আসবে এগুলো অ্যালাউ করে দিবেন। এরপরে যে হচ্ছে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তবে এই সেট আপটা করার জন্য কিন্তু অবশ্যই আপনার মাউসের প্রয়োজন হবে। আমি মাউসটা কানেক্ট করে নিব। দেখুন Bangladesh, Bangladesh, okay, Bangladesh, done. এরপরে দেখেন বলতেছে হচ্ছে এটার একটা টিউটোরিয়াল ভিডিও আছে, যদি আপনি বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওটা দেখে দেন হচ্ছে কিভাবে সেট আপ করতে পারে, আপনারা চাইলে সেটা দেখেও নিতে পারেন। আমি এটা স্কিপ করলাম। নাও হচ্ছে আপনার যে অ্যাকাউন্টটা আছে অ্যাকাউন্টটা দিয়ে লগ ইন করে নেবেন। দেখুন এখানে ইমেল এবং পাসওয়ার্ড, এই ইমেল আর পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে যতগুলো আপনার ওই এনভিআর বা ডিভিআর এর যতগুলো সিসি ফুটেজ বা সিসি ক্যামেরা রয়েছে প্রত্যেকটা ফাংশন কিন্তু চলে আসবে। সো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন কিভাবে আপনার টেলিভিশনটাকে সিসি ক্যামেরার একটা বিগ স্ক্রিন হিসেবে ব্যবহার করতে পারেন। সো যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, কাজে এসে থাকে, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর নতুন নতুন আরো ভিডিও পেতে আমাদের যে বেল আইকনটি আছে সেটি ক্লিক করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।